পিস্তল হলো 50,000, শর্টগান 50,000, চাইনিজ রাইফেল যেটা 1 লাখ, SMG 1,50,000, LMG 5 লক্ষ, আর গুলি প্রতিটি হলো 500, 5,000 না 500। আর একটা জিনিস হলো আপনারা আমাদের সবসময়
এই
এই যে শেষ, এইগুলি শেষ,
তথ্যগুলো জানালে গোপন রাখা হবে পরিচয়।
আর এই তথ্যগুলি আপনারা যদি জানান, এগুলি কিন্তু গোপন রাখা হবে, যেন কেউ না জানতে পারে। আর কতগুলি হারানো হয়েছে আমি কিন্তু এর আগে আপনাকে গতবারের স্টেটমেন্টে এটা বলে গেছি, ওইটা একটু দেখেন, আবার বলা যাবে না বারবার, ভাই বুড়া মানুষ বারবার এত কথা কয়েন না। না স্ট্যাটাস না, এর আগে বলছি ওইটা আপনারা আবার আপনাকে কম্পিউটার আছে তো ওইটা ঘুইরা বাইর করে।
কত উদ্ধার হয়েছে, কত বাকি আছে?
আর শোনেন, নেক্সটটা আমরা বলে দিই, নেক্সট হলো আমাদের রিক্রুটমেন্ট। এখন প্রচুর পরিমাণ রিক্রুটমেন্ট হচ্ছে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপনারা বলতেন যে আমাদের ক্ষেত্রে দুইটা বাণিজ্য, আমরা বড় বাণিজ্য, একটা হলো ভর্তি বাণিজ্য আর একটা হলো পোস্টিং বাণিজ্য। এই ভর্তি বাণিজ্য ক্ষেত্রে যদি আপনারা আমাদের ইনফরমেশন দিতে পারেন, এই জন্য আমরা এখনো টাকা ডিক্লেয়ার করি নাই, বাট আপনাকে ধন্যবাদ দিই যদি আমরা এখানে ভর্তি কোনো ধরনের কোনো দুর্নীতি হচ্ছে কিনা। যদি কোনো রকমের দুর্নীতি হয় আপনারা আমাদের জানাবেন ভর্তি বাণিজ্যের ক্ষেত্রে। এই জন্য আমরা এই শর্টগানের মতো টাকা ডিক্লেয়ার করি নাই, কিন্তু আপনাকে ধন্যবাদ আমরা দিই। নিয়োগ বাণিজ্য, ওই তো আমরা ভর্তি করি, লোক ভর্তি।
ভর্তি আর কি, লোক ভর্তি আর কি।
আর একটা হলো এই নিয়োগ বাণিজ্য যেন বন্ধ হয়, এই জন্য আমরা সব ধরনের পদক্ষেপ নিচ্ছি। এবং আপনারা কিন্তু গত এক বছরে ওইরকম নিয়োগ বাণিজ্য সম্বন্ধে আপনারা কিন্তু ওরকম কোনো রিপোর্টও করতে পারেন নাই। আরেকটা জিনিস আমরা প্রথম অবস্থায় আপনাদের বলছিলাম যে এই চেয়ারে বসার পরে আমাদের স্বজন বন্ধু বান্ধবের সংখ্যা বেড়ে গেছে। এরকম আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনও যদি কোথাও গিয়া কোনো রকমের চাঁদাবাজি বা ইসের সাথে জড়িত হয়, আপনারা কাইন্ডলি আমাদের জানাবেন, আপনারা আমাদের জানাবেন যে আমাদের কেউ জড়িত হচ্ছে কিনা। তো যদি আপনাদের সাথে যেহেতু একটা ভালো সম্পর্ক হয়েছে, হয়তো ভদ্রতার খাতিরে হয়তো কানে কানে বলবেন, পরে বা মিডিয়ায় লিখে দিবেন আমরা যদি অ্যাকশনে না যাই। কিন্তু আমাদের ক্ষেত্রে আপনারা কারেক্ট রিপোর্টিং করেন, যদি আমাদের ক্ষেত্রে কোনো রকম ইভেন যদি আমরা দুর্নীতি করি আপনি লিখে যে এই জায়গা থেকে আপনি এত টাকা খাইছেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা জিনিস রং রিপোর্টিং করেন না, কিন্তু একটা রং রিপোর্টিং করার পরে এটার পরে আবার রিজয়েন্ডার দিয়া এটা কিন্তু তার যে সম্মানটা হানি হয়, এটা কিন্তু পুনরুদ্ধার হয় না। বাট আপনাদের ক্ষেত্রে আমি দেখছি আপনারা মোটামুটি কারেক্ট রিপোর্ট এবং বিদেশের ইয়ের ক্ষেত্রেও আপনারা আরো বেশি কারেক্ট রিপোর্টিং করে থাকেন।